নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য আজকের দিনে কলকাতার বাজারে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম ভরিতে কত ওঠানামা করলো, আর তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন কত দাম পাবেন মোটামুটি তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে চলুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো তিরানব্বই, চার গ্রামের দাম আঠাশ হাজার সাতশো বাহাত্তর, আট গ্রামের দাম সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম একাত্তর হাজার নশো তিরিশ। আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার আটশো সাতানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক এবার বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার বাজার দর। আর আজ প্রসঙ্গত বলে রাখা দরকার, আজকে যে ভিডিও সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ এখানে যে সোনা এবং রূপোর দাম উল্লেখ করা হয়েছে তার সাথে কিন্তু আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে দোকানে কিনতে গেলে। এবার আসুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঞ্চাশ, চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার আটশো, দশ গ্রামের দাম আটষট্টি হাজার পাঁচশো। আর আজকে দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার আটশো সাতানব্বই, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো পাঁচ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার চারশো কুড়ি, আট আজকে দিনে আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার আটশো চল্লিশ, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার পঞ্চাশ, আর আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার তিনশো পঁচাত্তর, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া বিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো ছাব্বিশ টাকা, এক কেজি রূপোর দাম বিরাশি হাজার ছশো নিরানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা এক গ্রামের জন্য বিক্রি করতে গেলে মোটামুটি দাম পাবেন ছ হাজার চারশো পঁচানব্বই টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।